অস্ট্রেলিয়ানদের বিরাট কোহলিকে স্লেজিং না করার জন্য সতর্ক করলেন মাইক হাসি। বেশ কিছুদিন ধরেই ভারতের টেস্ট দলের অধিনায়কের দায়িত্ব পালন করে আসছেন বিরাট কোহলি। সামনেই আসছে ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ। এই দুই দল যখন মাঠে নামে তখন ব্যাট বলের লড়াই ছাড়াও মুখের লড়াইটাও বেশ জমে ওঠে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিরাট জানালেন, অজিদের বিপক্ষে খেলতে দারুণ লাগে আমার, কারণ ওরা আমার সামনে চুপ থাকতেই পারে না। মাঠে কথা কাটাকাটি, পাল্টা জবাব দিতে আমার কোনো আপত্তিও নেই, আমি সবসময় তৈরি। আর সেটা খুব ভালোভাবেই বিশ্বাস করেন মাইকেল হাসি। অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের সতর্ক করে দিয়ে হাসি জানালেন, ভুলেও বিরাটকে স্লেজিং করো না, আমি হলে তো কখনোই ওকে তাতিয়ে দেব না। ও লড়াই লড়তে ভালোবাসে, মাঠে নেমে চ্যালেঞ্জ নিতে ভালোবাসে। আশা করি বিরাটকে নিয়ে স্বচ্ছ পরিকল্পনা আগাম সেরে রাখবে স্মিথরা। অজিদের উচিত সেই পরিকল্পনা বাস্তবায়িত করার দিকেই মন দেওয়া, অন্য কিছু করাই উচিত নয়। কথার যুদ্ধ তো একেবারেই নয়। বিরাটকে কথু কথা বললে ও কিন্তু চুপ করে থাকবে না, উল্টো ও আরও জ্বলে উঠবে, তখন ওকে থামানো ভয়ঙ্কর কঠিন হয়ে যাবে। মাইক হাসি আরও বললেন, সেই দলই জিততে পারে যারা নিজেদের সঠিকভাবে মেলে ধরতে পারে। ভুল সিদ্ধান্ত নিয়ে মাথা গরম করে বিপক্ষদের কথায় উত্ত্যক্ত করার চেষ্টা কোনো মানেই হয় না। স্লেজিং করা মানেই আক্রমণাত্মক নয়। অজিদের সবার কাছে এক নম্বর শত্রু এই বিরাট কোহলি। আমাদের লক্ষ্য থাকা উচিত ওকে দ্রুত প্যাভিলিয়নে ফেরানো। ও ঘরের মাঠে খেলবে, তারপর ও চরম আত্মবিশ্বাসী। ও যদি মার কাটাটি খেলা শুরু করে তখন ভারতই জিতবে। তাই ভুলেও কোনো ফাঁদে যেন স্মিথরা পা না দেয়। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।